প্রিয় ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গতকাল ম্যাডামের ক্লাস শুনেছেন। ম্যাডাম ক্লাস নিয়েছেন Liver এবং Kidney রোগ সম্পর্কে। লিভারের বিভিন্ন রোগ সম্পর্কে তিনি সেখানে আলোচনা করেছেন। আজকে আমরা মক টেস্টের মাধ্যমে সেরকমই দুটি রোগ, লিভার সিরোসিস এবং ফ্যাটি লিভার নিয়ে আজকের মক টেস্টে আলোচনা করব। এই মক টেস্টে থাকছে 30টি প্রশ্ন, যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তাই আপনারা আপনাদের প্রস্তুতিটা ভালো করে যাচাই করে নিতে পারবেন এই মক টেস্টের মাধ্যমে। তাহলে আজকে লিভার সিরোসিস এবং ফ্যাটি লিভার সম্পর্কে মক টেস্ট শুরু করছি। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, লিভার সিরোসিসের প্রধান কারণ কোনটি? অতিরিক্ত তেলযুক্ত খাবার, দীর্ঘমেয়াদী অ্যালকোহল সেবন, কম পানি পান করা নাকি ব্যায়ামের অভাব? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, দীর্ঘমেয়াদী অ্যালকোহল সেবন। 2 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের প্রাথমিক লক্ষণ কোনটি? পেটের নিচে ব্যথা, হালকা ক্লান্তি, চুল পড়া নাকি দাঁতের সমস্যা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, হালকা ক্লান্তি। 3 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ অনুযায়ী লিভার সিরোসিসের জন্য কোন দোষের ভার বেশি থাকে? পিত্ত, কফ, বাত নাকি সমস্ত দোষই দায়ী? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, পিত্ত। 4 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের চিকিৎসায় কোন ভেষজ বেশি ব্যবহৃত হয়? কালমেঘ, তুলসী, হরিতকি নাকি অশ্বগন্ধা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কালমেঘ। 5 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিস রোগীর জন্য কোন খাদ্য উপকারী? ভাজা খাবার, সবুজ শাকসবজি, চিনি জাতীয় খাবার নাকি অতিরিক্ত দুধ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, সবুজ শাকসবজি। 6 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ অনুযায়ী Liver স্বাস্থ্য রক্ষায় কোন অভ্যাস গুরুত্বপূর্ণ? নিয়মিত যোগ, রাত জাগা, অতিরিক্ত মশলাদার খাবার নাকি ধূমপান? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, নিয়মিত যোগ। 7 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিস রোগীর জন্য কোন আয়ুর্বেদিক ওষুধ সাধারণত প্রয়োগ হয়? ভিঙ্গরাজ, গুলমোহর, নিম নাকি পুদিনা? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, ভিঙ্গরাজ। 8 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে কোন অভ্যাস জরুরি? ধূমপান, ওজন নিয়ন্ত্রণ, ফাস্টফুড খাওয়া নাকি অল্প ঘুম ঘুমানো? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, ওজন নিয়ন্ত্রণ। 9 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিসের জন্য কোন আয়ুর্বেদিক প্রক্রিয়া প্রয়োগ করা হয়? পঞ্চকর্ম, সূচি চিকিৎসা, মলোৎসারণ নাকি হোমিওপ্যাথি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, পঞ্চকর্ম।
10 নম্বর প্রশ্ন, লিভারের জন্য কোন ভেষজ কফ দোষ কমাতে সাহায্য করে? মেথি, কালমেঘ, হরিতকি নাকি আদা? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, হরিতকি। 11 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিসের কারণে কোন শারীরিক লক্ষণ বেশি দেখা যায়? পায়ের ফোলা, চুল ঘন হওয়া, হাতের শক্তি বৃদ্ধি নাকি নখ শক্ত হওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, পায়ের ফোলা। 12 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের জন্য কোন খাদ্য এড়ানো উচিত? সবজি, বাদাম, প্রক্রিয়াজাত চর্বি নাকি শসা? সঠিক উত্তর হবে অপশান সি, প্রক্রিয়াজাত চর্বি। 13 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে লিভারের জন্য কোন ওষুধ পিত্তদোষ হ্রাসে কার্যকর? কালমেঘ, ভিঙ্গরাজ, হরিতকি নাকি অশ্বগন্ধা? সঠিক উত্তর হবে অপশান বি, ভিঙ্গরাজ। 14 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিসে কোন রঙের প্রস্রাব দেখা দিতে পারে? গাঢ় হলুদ, পরিষ্কার, কালচে নাকি নীলাভ? সঠিক উত্তর হবে অপশান এ, গাঢ় হলুদ। 15 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের চিকিৎসায় কোন অভ্যাস সহায়ক? নিয়মিত হাঁটা, দীর্ঘক্ষণ বসে থাকা, রাত জাগা নাকি চিনি বেশি খাওয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, নিয়মিত হাঁটা। 16 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে লিভারের স্বাস্থ্য রক্ষায় কোন ভেষজ রক্ত শোধক হিসাবে কাজ করে? গুলমোহর, ভিঙ্গরাজ, নিম নাকি আদা? সঠিক উত্তর হবে অপশান বি, ভিঙ্গরাজ। 17 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিস রোগীর জন্য কোন ফল বিশেষ উপকারী? কমলা, আঙুর, কলা নাকি তরমুজ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, আঙুর। 18 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ অনুযায়ী Liver শুদ্ধ রাখতে কোন পানীয় ভালো? গরম পানি, কোকোকোলা জাতীয় পানি, চিনি বেশি চা নাকি কোমল পানীয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, গরম পানি। 19 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের রোগী কোন ব্যায়াম এড়ানো উচিত? নিয়মিত হাঁটা, হালকা যোগ, ভারী ব্যায়াম নাকি প্রাণায়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, ভারী ব্যায়াম। অর্থাৎ যে ব্যক্তির ফ্যাটি লিভার রয়েছে সে ভারী ব্যায়াম করবে না। 20 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিসের কারণে কোন চিহ্ন চোখে দেখা যায়? জন্ডিস, চোখের রং গাঢ় নীল, চোখে লাল দাগ নাকি চোখে ঝাপসা দেখা? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, জন্ডিস। 21 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে লিভারের জন্য কোন দোষ নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ? কফ, বাত, কফ নাকি পিত্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, পিত্ত।
22 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের ঝুঁকি কোন কারণে বাড়ে? অতিরিক্ত অ্যালকোহল, পর্যাপ্ত পানি পান, নিয়মিত ব্যায়াম নাকি স্বাস্থ্যকর খাদ্য? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, অতিরিক্ত অ্যালকোহল। 23 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিসের জন্য কোন আয়ুর্বেদিক প্রক্রিয়া ডিটক্সের জন্য উপকারী? মলোৎসারণ, সূচি চিকিৎসা, হোমিওপ্যাথি নাকি পঞ্চকর্ম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, পঞ্চকর্ম। 24 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের জন্য কোন ভেষজ Liver ফাংশন উন্নত করে? কালমেঘ, আদা, তুলসী নাকি লবঙ্গ? সঠিক উত্তর হবে অপশান এ, কালমেঘ। 25 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদিকভাবে লিভার সিরোসিস কমাতে কোন অভ্যাস গুরুত্বপূর্ণ? কম পানি পান, রাত জাগা, অতিরিক্ত চিনি খাওয়া নাকি অপশান ডি, নিয়মিত খাদ্যাভ্যাস? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, নিয়মিত খাদ্যাভ্যাস। 26 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভার রোগীর জন্য কোন খাবার ক্ষতিকর? ভাজা খাবার, সবজি স্যুপ নাকি দই নাকি শাকসবজি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, ভাজা খাবার। 27 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিস রোগীর জন্য কোন ভেষজ কফদোষ কমাতে সাহায্য করে? কালমেঘ, ভিঙ্গরাজ, হরিতকি নাকি গুলমোহর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, হরিতকি। 28 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ অনুযায়ী Liver ফাংশন বাড়াতে কোন অভ্যাস সহায়ক? দীর্ঘক্ষণ বসে থাকা, বেশি ভাজাভুজি খাওয়া, ধূমপান নাকি নিয়মিত যোগব্যায়াম? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, নিয়মিত যোগব্যায়াম। 29 নম্বর প্রশ্ন, ফ্যাটি লিভারের জন্য কোন ফল উপকারী? আপেল, কলা, আনারস নাকি আঙুর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, আপেল। 30 নম্বর প্রশ্ন, লিভার সিরোসিস রোগীর জন্য কোন পানীয় এড়ানো উচিত? দুধ, গরম পানি, লেবুর রস নাকি অ্যালকোহল? সঠিক উত্তর হবে অপশান ডি, অ্যালকোহল। বন্ধুরা, এই মক টেস্টটি এখানেই শেষ হলো। লিভার সিরোসিস এই মক টেস্টে আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।